সাধারণ মানুষের মুখে একটাই কণ্ঠস্বর, আরজিকর। আরজিকর কান্ডের প্রতিবাদে লাগাতার জারি রয়েছে বিক্ষোভ এবং মিছিল। আসল দোষীদের শাস্তির দাবিতে রাত দখলের লড়াইয়ের জন্য পথে নেমেছেন শহর থেকে শুরু করে গ্রামগঞ্জের মহিলারা। রাত্রিবেলায় মহিলাদের সুরক্ষা দিতে এই দাবি নিয়ে কখনো মশাল মিছিল, কখনো আবার মৌন মিছিল, আবার কেউ কেউ মোমবাতি মিছিল করে প্রতিবাদ জানাচ্ছেন। এবার সেই মতোই বীরভূমের রামপুরহাটে প্রতিবাদ মিছিল দেখা গেল আরজিকর কান্ডের প্রতিবাদে। রামপুরহাট মহকুমা আদালতের আইনজীবীরা কোর্ট থেকে একটি প্রতিবাদ মিছিল বের করেন।
We want justice! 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 Justice for Kadambini! Justice for Kadambini! Justice for
আইনজীবীদের একটাই স্বর।
এই যে সাপোর্ট নিয়েছি।
আজকে আমরা রামপুরহাট বার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে এই বার্তা দিলাম যে আমরা নির্যাতিতা মহিলা পরিবারের পাশে আছি এবং তাকে তার যে নিষ্ঠুরভাবে তাকে ধর্ষণ করে হত্যা করা হয়েছে, তার জন্য আমরা বিচার চাই। তার এই নিষ্ঠুর হত্যাকাণ্ডের জন্য আমরা প্রতিবাদে আজকে সামিল হয়েছি এবং আমরা চাই যে সিবিআই বা যে সংস্থা এই তদন্ত প্রক্রিয়া চালাচ্ছে, তারা অতি শীঘ্রই দোষী ব্যক্তিদের খুঁজে বের করে দোষীদের দৃষ্টান্তমূলক সাজা, ফাঁসির সাজা যাতে হয়, সেই জন্য আজকে আমরা এই আমার দাবি জানালাম।
রাস্তায় নেমে। কি নাম আপনার?
উৎপল মুখার্জি।
আজকে আমাদের রামপুরহাট বার অ্যাসোসিয়েশন থেকে আমরা পথে নেমেছিলাম আরজি করের যে এই ঘৃণিত কাজ, তার প্রতিবাদে। এবং আমরা সেই জায়গায় আজকে সমস্ত রামপুরহাটের বারের যত সদস্য ছিল তারা সবাই পথে নেমে আমরা ন্যায় বিচার চেয়েছি এবং যত দ্রুত সম্ভব এই দোষীদেরকে চিহ্নিত করে তাদেরকে আইনত শাস্তিদানের জন্য যত তাড়াতাড়ি সম্ভব সেটার আর্জি জানিয়েছি আমরা। আমার নাম অভিজিৎ মুখার্জি।
আর কলকাতা বা বর্ধমান নয়, এবার এক ছাদের তলায় সমস্ত রোগের উন্নত মানের চিকিৎসা পরিষেবা পেয়ে যাবেন মল্লারপুরের বিএনএস আয়ুষ্মতি হাসপাতালে। বিএনএস আয়ুষ্মতি হাসপাতাল, বাহিনা মোড়, NH 14, Mallarpur. BNS Ayushmati হাসপাতালে স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে সমস্ত রোগের চিকিৎসা করা হয়ে থাকে। আমাদের এখানে রয়েছে উন্নত মানের যন্ত্রপাতির আধুনিক অপারেশন থিয়েটার, আইসিইউ, সিসিইউ ও উন্নত মানের ল্যাবরেটরি।
বিএনএস আয়ুষ্মতি হাসপাতাল, মল্লারপুর। আমাদের এখানে জেনারেল মেডিসিন, স্ত্রী ও শিশু রোগ, অস্থিরোগ, কার্ডিওলজি সহ সমস্ত রোগের অভিজ্ঞ ও বিশেষজ্ঞ চিকিৎসক দ্বারা চিকিৎসা করা হয়। আমাদের এখানে কিডনির ডায়ালিসিসও করা হয়। আমাদের ঠিকানা বিএনএস আয়ুষ্মতি হাসপাতাল, মল্লারপুর, NH 14, বাহিনা মোড়ের কাছে। যোগাযোগের নাম্বার 7890500905 এবং 7890300903।